সেই সেই অস্থির।
এই যে এদিক দিয়ে পানি পড়তেছে। বৃষ্টিতে ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। এই যে ঘরের মধ্যে পানি, ছাদ সম্ভবত আটকায় গেছে, লাইন পানিতে অবস্থা খারাপ। এই যে আমাদের ঘরের অবস্থা, উপর দিয়ে পানি পড়তেছে। এখন আমি এই যে ছাতি নিয়ে উপরে যাব, দেখি কি অবস্থা। আল্লাহ, নিহাল, এই যে তালাটা নিয়ে যাও। আপু আপু তালা নিয়ে যাও, তালা তালা। এই যে কি অবস্থা, কিভাবে পানি আসতেছে। পুরো বন্যা হয়ে গেছে, পানি আসতেছে কিভাবে, ঘরের মধ্যে পানি ঢুকতেছে। ওই যে পুরা ঘর বন্ধ। আমি এখন যাইতে পারবো? আর প্রচুর বজ্রপাত হইতেছে, সম্ভবত এদিকে লাইনগুলো সব আটকানো, এই লাইনগুলো সব এখন খুলতে হবে। এদিকে সব লাইন আটকানো, পুরা পানিতে ভইরা গেছে সবকিছু। বজ্রপাতে ভয়ও লাগতেছে, আবার কাজও করতে হবে। কি একটা অবস্থা। তুমি ঘরে আসো, তোমার কিছু করতে হবে না, আমি আবার ছাদে যাব। আর এই যে এইখানে হইতেছে নিহাল, নিয়াজের পট দিয়া ঘর পরিষ্কার। নিহাল ঘরটা মাখতাছে আপু, নিহাল ঘরে আরো বেশি হইতেছে, নিয়াজ উঠা যাইব। দেখো কি বৃষ্টি, সব ভিজা ভিজা অবস্থা খারাপ। আর ওইখানে জেনারেটর কষ্ট করা ছিল, এটা সরাই দিতে এখন পানি যাইতেছে, কিন্তু ছাদের মধ্যে এত পানি আর বিদ্যুৎ চমকানোর কারণে আমি ছাদে যাইতে পারতেছি না বারবার। গেলে দেখা যাচ্ছে শুধু বিদ্যুৎ চমকাইতেছে, না হলে ছাদের সবগুলো লাইন বারবার পরিষ্কার করলে ঠিক হইতো। একেবারে বৃষ্টি বন্যা হয়ে গেছে আমার।
এই দেখো ওয়াটারফল দেখো না। আমরা আজকে বন্যার ভিতরে, আর আমি বন্যার একটা বাথরুমের উড়াই দিব।
সরো তুমি সরো।
এখানে আমরা বন্যা উড়াবো এমনি করে। OMG, আজকে আমরা বন্যার সম্মুখীন, আমাদের সারা ঘর তলায় গেছে। সেই সেই অস্থির।
তো এদিকে আমাদের ঘর বাঁচানোর মিশন চলতেছে, যে মিশন হইতেছে স্টপ টু ফ্লো হাউস। আর বাইরের ভিউটা অস্থির কিছু।